আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আমাদের শোরুমে কি কি বাইক আছে এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আমাদেরকে আগে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিসে অফিসে বাইকটা বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করবেন চলে আসবেন আল আমিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আল আমিন এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে শুরু করতেছি সুজুকি জিক্সার। এটা হচ্ছে কার্বোরেটর মডেল, মাত্র তিন মাস বয়স, ব্ল্যাক কালার। তো বাইকটা দেখার মতো কিচ্ছু নাই, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। মাত্র একুশশো কিলোমিটার জেনুইন চালানো, আর বয়স অনলি তিন মাস, দুই হাজার পঁচিশের লাস্টের দিক কেনা। তো বাইকটা সুপার ফ্রেশ আছে, যে নিবে সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে বাইকের বিস্তারিত জেনে নেবেন। তারপরে দেখাবো R one five version three dark night colour, দুই হাজার তেইশের লাস্টের দিক কেনা, অফিসিয়াল বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে দেখুন টায়ার কন্ডিশন, তাহলে বুঝতে পারবেন। সামনে এবং পেছনে দুই টায়ারই একদম নতুনের মতো আছে। এই যে দেখুন, চার হাজার আটশো কিলোমিটার চালানো, একদম brand new bike, on test অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন।
এই বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। একদম রিজনেবল প্রাইস আমরা দিয়ে দেবো। ব্লু কালারও আমাদের স্টকে আছে, এই যে ব্লু কালারটাও দেখুন, একদম সুপার ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, কোনো বাইকের দাগ স্ক্র্যাচ নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক দেখতেই পাচ্ছেন। Gixxer S F black colour F I A B S আছে আমাদের কাছে, চব্বিশের লাস্টের দিক কেনা, র্যাঙ্কনের লোগো, এই যে দেখুন। তো এই বাইকগুলো দেখার কিচ্ছু নাই, তেইশশো কিলোমিটার চালানো, একদম সুপার ফ্রেশ নতুনের মতো বাইক। এ পাশ থেকে দেখুন Gixxer F I A B S black colour, দু হাজার পঁচিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, অন টেস্ট অবস্থায় আছে বাইকটা, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। মনোটন আছে ব্ল্যাক কালার। তো এই বাইকগুলোর প্রত্যেকটারে কিন্তু সিঙ্গেল ভিডিও আমাদের ইউটিউবে শর্টসে দেওয়া থাকে, তো আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, দেখার মতো কিচ্ছু নাই। যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাইকের ডিটেলস নেবেন, নিয়ে কুরিয়ারে নিতে পারবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও বাইকগুলো এসে লাইভে দেখে নিতে পারবেন। পালসার আছে N one sixty dual channel A B S, এই যে দেখুন ডুয়াল চ্যানেল এবিএস লেখাই আছে বাইকে, দুই হাজার চব্বিশের এগারো মাসে কেনা, ব্ল্যাক কালার। আমাদের স্টকে দুটো আছে, যার যেটা পছন্দ এসে দেখে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ বাইক এগুলো। এ পাশে দেখুন Gixxer F I A B S black colour আরও এক আরও একটা আছে। তো এই বাইকগুলো দেখার মতো কিচ্ছু নাই ভিউয়ার্স, সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে যখন নেবেন আমরা ভিডিও করে বাইকের ডিটেলস আপনাদেরকে আরও জানাবো। এ পাশে দেখুন F Z S dark night colour version two আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেব। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি ফোন দিবেন। আর ওয়ান ফাইভ এম আছে, অনলি তিন মাস বয়স, দুই হাজার পঁচিশের লাস্টের দিক কেনা, official R one five Indian M. এটা টায়ারটা দেখুন তাহলে বুঝতে পারবেন বাইকের কন্ডিশন। টায়ারের নতুন দাগ এখন পর্যন্ত আছেই। এপাশে দেখুন, সামনেরটাও দেখুন, দেখে কিন্তু বুঝতে পারছেন একদম তিন মাস বয়স, ব্র্যান্ড নিউ বাইক। দাম অনেক রিজনেবলের মধ্যে আছে, সরাসরি ফোন দিলে আমরা বলে দেব। এপাশে আছে Gixxer S F F I A B S black colour, একদম নতুন কন্ডিশন, চব্বিশশো কিলোমিটার চালানো, দেখে বুঝতেই পারছেন একদম brand new bike, on test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। দেখুন জিক্সার আছে F I, disc brake, orange silver colour, একদম চিপ প্রাইসে দিয়ে দেব। যারা নিতে চাচ্ছেন সরাসরি ফোন দিয়ে বাইকের দামটা শুনে নেবেন। দেখুন বাইকের কন্ডিশনটা দেখুন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। কেউ যদি অ্যাক্সিডেন্ট রেকর্ড প্রমাণ করতে পারে, আমাদের যতগুলো বাইক স্টকে আছে কোনো বাইকেরই অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। কেউ যদি এসে দেখে প্রমাণ করতে পারে বাইক সে ফ্রি নিয়ে যাবে। দেখুন একদম super fresh bike. Pulsar N S একশো ষাট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখে বুঝতেই পারছেন। এটাতে কিন্তু এবিএস আছে, সামনে সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু এবিএস দেওয়া আছে। অন টেস্ট বাইক, নাম্বারে শুধু টাকাটা জমা দেওয়া আছে, যে নিবে সে নিজের নামে নাম্বার করে নিয়ে চালাতে পারবে। এদের দেখুন পেছনের এবিএস এর সেন্সর কিন্তু দেখানো যাচ্ছে, দেখুন। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদেরকে ফোন দিবেন। মনোটন হিউজ পরিমাণ কালেকশনে আছে, সবগুলোই দুই হাজার পঁচিশের মডেল। এসে দেখে যেটা পছন্দ নিতে পারেন। ডাবল ডিস্ক আছে আমাদের কাছে মনোটনের, একদম রিজনেবল প্রাইসে, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, শুধু নিবেন আর চালাবেন, এটুকুই কাজ। দেখুন পালসার আছে সিঙ্গেল ডিস্ক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহকারে আছে এবং শুধু অন টেস্ট নাম্বার ছাড়া সেটাও আছে। এই যে দেখুন, এ বাইকগুলো আপনাদের নামে নাম্বার হবে, যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবেন। এবিএস আছে, single disc Pulsar A B S, double disc A B S আছে। মনোটন আরও একটা আছে ব্ল্যাক কালার, এগুলো সব নিউ মডেল। হর্নেট আছে, মাত্র চার থেকে পাঁচ মাস বয়স, সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বারের টাকা জমা দেওয়া, ব্র্যান্ড নিউ বলতে পারেন, দেখে কিন্তু বুঝতেই পারছেন একদম নতুন বাইক। চার পাঁচ মাসে হর্নেট বাইক পাওয়াই কঠিন। এই যে দেখুন একদম সুপার ফ্রেশ, নাম্বারের টাকাও জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং যে নেবে তার নামে নাম্বার হবে। পালসার এন ওয়ান সিক্সটি আরও একটা আছে ব্ল্যাক কালার, দুই হাজার চব্বিশের এগারো মাসে কেনা, একদম নতুন কন্ডিশনের বাইক, একুশশো কিলোমিটার চালানো বাইক, সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ বাইক। এ পাশে আরও আছে F Z S version three, matte red colour. এ পাশ থেকে দেখুন একদম নতুনের মতো বাইক। যারা কম দামে খুঁজতেছেন এই বাইকগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। বাইকের দামগুলো কিন্তু একদম রিজনেবল, সরাসরি ফোন দিলেই দামটা জানতে পারবেন।
Honda X Blade A B S, red colour এবং black colour combination, A B S brake. এই যে দেখুন, একদম নতুন কন্ডিশনের বাইক, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দেবো। তো এর মধ্যে যদি আপনাদের কোনো বাইক পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে সবগুলো বাইকই স্টকে আছে, এসে দেখে যেটা পছন্দ হবে আপনারা দাম দর করে নিতে পারবেন। আর প্রত্যেকটা বাইকের ভিডিও দেওয়া থাকে, শর্ট ভিডিও, সিঙ্গেল করে ভিডিও আছে, আপনারা চাইলে শর্ট ভিডিওগুলো দেখে আমাদেরকে ফোন দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।